মা, মা, আমাকে একটা গল্প শোনাও না।
ঠিক আছে, শোনাচ্ছি, তাহলে শোনো। একদিন এক কৃষক তার জমিতে ফসল উৎপন্ন করার জন্য জমিতে এক একটা করে বীজ রোপণ করছিল। তখন বীজ রোপণ করার পরে বেশ কিছুদিন পর তোমার ফসলগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এবারে কাটার সময় চলে এসছে, বর্ষা নামবে। নিয়ে তখন ওই জমির মধ্যেই দুটো পাখি বাসা বেঁধেছিল। তো তাদের ডিম ফুটে বাচ্চাও বের হয়, বাচ্চাগুলো কিচিরমিচির করে, কিন্তু কৃষকের চোখে কিন্তু কখনো নজর আসেনি ওই পাখিগুলোকে। তখন পাখিগুলো ও তখন দেখছে যে কৃষকের মধ্যে কথাবার্তা চলছে যে ফসলগুলো এবার বড় হয়ে গেছে, এবারে কাটতে হবে, আর বর্ষাও নামবে সেই জন্য। তো পাখির বাচ্চাগুলো শুনে তার মাকে বলছে, পাখি তার মাকে বলছে যে মা মা আমাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ আমাদের এখানে ফসলগুলো কৃষক ভাই এবারে কেটে নেবে, তাহলে আমাদের বাসাটাও ভেঙে যাবে। এতদিন যে লক্ষ্য করেনি মানছি, কিন্তু এবারে ফসল কাটার সময় তো দেখতে পাবে, তখন তো আমাদের বাসাও ভেঙে দেবে। তখন মা পাখিটা বলল যে না না না, ভয় নেই, তোদের বাসা আমাদের ভাঙবে না। তখন বলছে যে তুমি শিওর হলো কি, মানে শিওর হলে কী করে যে ভাঙবে না? বলছে দেখ না, কালকে সকাল অবধি অপেক্ষা কর, দেখ ভাঙবে না। তখন ও তার স্ত্রীকে নিয়ে এসেছিলো, ফসলগুলো দেখে গেছে এবং সিদ্ধান্তও নিয়েছিল যে কালকে সকালবেলাতে জমির ফসলগুলো কাটবে। তার বন্ধু তার বন্ধু আরেকটা চাষিকে বলেছিল যে ফসলগুলোকে কেটে নিতে। তারপর দিন সূর্যাস্ত হয়ে গেছে, হ্যাঁ, তবুও কিন্তু তার বন্ধু চাষি ভাই কিন্তু আসেনি, ফসলগুলো কাটতে আসেনি। তারপরে চাষির স্ত্রী খুব রেগে গেছে যে ফসলগুলো কাটা হলো না, তো এবারে বর্ষা নামবে সেই জন্যেই তাড়াহুড়ো করছে। তখন কৃষককে বলল, দেখলে তো তোমার বন্ধু আসলো না, হ্যাঁ, এরপরে বর্ষা নামলে তোমার ক্ষতি হলে ফসলের তখন বুঝবে। তখন বলল ঠিক আছে, তাহলে তোমার ভাইকে বলো না আমাদের ফসলের জমিগুলো একটু কেটে দিতে সময় করে। তখন বলছে যে তোমার ভাই তো খুব দায়িত্ববান, নিশ্চয়ই বলে দেখো, নিশ্চয়ই কাজটা করবে। তখন ওর বউটা বলল যে হ্যাঁ ঠিক আছে, বলে দেখব।
বলেছে। তখন তারপর দিন সেইটাও মানে পাখিটা শুনেছে। আবারও বাচ্চা পাখিগুলো তার মাকে বলছে যে, মা মা, কালকে দেখবে ও ওরা ফসল কেটে কিন্তু নিয়ে চলে যাবে, এবারে আমাদের কিন্তু আর রক্ষে নেই। তখন মা পাখিটা বলল, তোরা নিশ্চিন্ত থাক, আমাদের বাসা এখানেই থাকবে, কোথাও যাবে না। বলল, ঠিক আছে। মায়ের কথা যখন আগের বারেও হুবহু মিলে গেছে, তো মায়ের কথা ভরসা করেই থেকে যাই। তখন থেকে গেল। তখন তার ভাই তার পরদিনও কিন্তু জমি ফসল তুলতে এলো না। তখন তার পরদিনে এক পশলা বৃষ্টি হয়। তখন তার স্ত্রী বলে ওঠে যে, দেখলে তো তুমি ফসলগুলো কাটলে না, আর আমার ভাইও এলো না, এক্ষুনি এক পশলা বৃষ্টি হলো বলেই তাই, না হলে তো পুরো জমির চাষবাস নষ্ট হয়ে যেত। তখন চাষি ভাই বলে, ঠিক আছে, তোমার ভাই তো এলো না। তখন ওর বউ বলল যে, না, ও পড়াশোনা করে, ওর প্রতি ভরসা করা যায় না, ওর অনেক কাজে ব্যস্ত থাকে, হ্যাঁ, আর তুমি শহরের কাজ আছে মানছি, কিন্তু শহরের কাজ তুমি পরে করবে, আগে নিজের ফসলগুলো ঠিক করে গুছিয়ে বাগিয়ে রেখে দাও, তবে না তুমি শহরের কাজ করবে, নাহলে তো তোমার অনেক ক্ষতি হয়ে যাবে। তখন কৃষক ভাই বলে, ঠিক আছে, আমি নিজেই কালকে সকালবেলায় এসে সমস্ত জমির চাষবাস যা যা ফলেছে সমস্ত জমি কেটে আমি ঘরে নিয়ে যাব। তখন স্ত্রী নিশ্চিন্ত হয় যে ঠিক আছে, এরপরে তাহলে নিশ্চয়ই করবে কাজটা। তখন পাখিটা ওইটাও শুনেছে। তখন তার মা পাখিকে আবারও বলে যে, মা মা, কালকে কৃষক ভাই নিজে আসবে, নিজে এসে ফসলের সব জমি তুলে নিয়ে যাবে। তখন মা পাখিটা একটুখানি দুঃখ পায়। তখন বলে ওঠে, চ তাহলে আমাদের এবারে অন্য জায়গায় বাসা বাঁধতে হবে, এখানে আর থাকা যাবে না। তখন বাচ্চা পাখিগুলো কোশ্চেন করে যে, কেন মা, এতদিন তো তোমার কথা হুবহু মিলে গেছে, ওর ভাইও আসেনি, মানে বউয়ের শালাও আসেনি, কৃষকের বন্ধুও আসেনি, তাহলে এবারে কীভাবে শিওর হচ্ছ যে ওর নিজে এসে ফসলগুলো কাটবে? তখন পাখি মাটা বলে যে, যখন কেউ নিজে মনে করে যে আমি নিজে কাজটা নিজে করব, অপরের প্রতি ভরসা করতে আর হয় না, নিজে যখন করব মনে করে তখন সে নিশ্চয়ই আসে। তখন সে পরের দিন এসে জমিগুলো কেটে নিয়ে যায়, তার ঘরে নিয়ে চলে যায়, আর পাখিগুলো অন্য জায়গায় গিয়ে বাসা বাঁধে।
এর থেকে আমরা কি বুঝতে পারলাম? যে অন্যের প্রতি ভরসা না করে নিজের কাজ নিজে করাটাই ভালো। অন্যের প্রতি যতক্ষণ ভরসা করবে সেই কাজটা নাও হতে পারে, কিন্তু নিজে যদি মনে করো যে আমি এই কাজটা করব, তাহলে কেউ কিন্তু আর মানে নিজে সেটা করবেই, জানা কথা। তো এই গল্পটা শুনে কেমন লাগলো তোমাদেরকে, তোমরা কিন্তু জানিও আমাকে। আজকের মতন টাটা।